কথাত আছে না, বাড়ির গরু গাডার গাছ হানা। পেজের মধ্যে অত জায়গার ভিডিও দেই, কিন্তু আমরা বাড়ির সামনেই জানে অত সুন্দর কালাহুতার ব্রিজ আছে। আবার এনের মধ্যে দেখি কত বাইকাররাও ঘুরতে আইছে। আমি নিজের এলাকার মধ্যে অত আলোচিত একটা জায়গা থইয়া সেরা অন্য এলাকাদা ঘুরি। আচ্ছা, আপনারা আবার কালাহুতার ব্রিজ মানে কালাহুতা দিয়া ব্রিজ বানাইলেছে এইটা মনে করেন না।
भेट भैच सुनु।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখতেই পাইতাছুন আমরার এলাকার মধ্যে কিন্তু অনেকেই দান লয়ে লাইতাছে। আপনার এলাকার কি অবস্থা? এই রাস্তাটা নতুন হইছে আর এমেদা গাড়িও তেমন ভাবে চলাচল করে না, এ কারণে দেখতে পাইতাছুন অনেকেই বন হুকাইবার লাইগা রাস্তাটারে ব্যবহার করতেছে। কালাহুতা যাওনের পথে এক জায়গার মধ্যে দেখলাম মেশিন দিয়া ডিজিটাল পদ্ধতিতে ধান কাটা হইতাছে। এ পদ্ধতিটা আমার কাছে ভালোই লাগছে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কালাহুতার অনেকটা কাছে আয়া পড়ছি। আমার জানা মতে এই রাস্তাটা আগে মাটির ছিল, এখন সুন্দর করে পিচ করা হইছে। যাই হোক, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতাছে। এই রাস্তাটা একদম কালাহুতা ব্রিজ পর্যন্ত গেছে। অবশেষে আয়া পৌঁছাইলাম কালাহুতা ব্রিজের মধ্যে। আর পিচের রাস্তা কিন্তু এনো পর্যন্ত সীমাবদ্ধ। অহন যতটুকু দেখবেন পুরাটা হইতাছে মাটির রাস্তা। এখানেও একটা হাল আছে, যে হালটার নাম হইতাছে কালাহুতা হাল। আর এই হালের উপরে দিকে ব্রিজটা হইছে, এলিকা ব্রিজের নাম হয়ে গেছে গা কালাহুতা ব্রিজ। সবার মনের মধ্যে একটাই প্রশ্ন, দুনিয়ার মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, বাদামি কত ধরনেরই তো কালার আছে, অত কিছু বাদ দিয়ে সেরা কি লিগে এই হালটার নাম কালাহুতা হইল? দলা হুতাও তো হইতো পারতো। আরে তোমরা রাখি আফা থাকতে তোমরা কি এর অত টেনশন? আজকার ভিডিওতে আমি তোমরা এ জায়গার সমস্ত কিছু কয়া দিমু। এ জায়গার ইতিহাস ফাতিহাস সবকিছু আমার জানা আছে। বহু বছর আগে এই এলাকারই একজন ব্যক্তি এই হালটার মধ্যে তিনটা জাল ফাতছিল। তিনটা জালের মধ্যে আবার তিন রকমের হুতা বান্দেলা ছিল। একটার মধ্যে ছিল লাল, আরেকটার মধ্যে নীল, আরেকটার মধ্যে কালা। কোন জালের মধ্যেই তেমন ভাবে মাছ উঠতো না, কিন্তু কালা হুতা বান্দাইল যে জালটা আসিল ওইটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ উঠতো। এরপরের টিকা এখানের মধ্যে যারা যারা ওই জাল ফাততো সবাই আগে জালের মধ্যে কালা হুতা বাইন দেয়, এরপরে তা জালটারে ফাততো। এর থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে গা কালা হুতার হাল। যারা আমার কথাটি মনোযোগ দিয়ে শুনছো এবং এ জায়গার ইতিহাস পাতিহাস সম্পর্কে জানছো, হেরার লাগে এক বালতি সমবেদনা, কারণ আমি অতক্ষণ বানায় বানায় কাহিনী কইতাছিলাম। এই জায়গার নাম যে কি লিগা কালা হুতার হাল হইছে এটা কেউই কইতে পারে না। যে রই জিঙ্গাই মুরব্বী এ জায়গাটার নাম কি লিগা কালাহুতার হাল, তখন উত্তর একটা ওই আমি তো আমার দাদার টিকা শুনছি এ জায়গাটার নাম কালাহুতার হাল। যদি জিঙ্গাই আপনার দাদা কার টিকা শুনছে, তখন কয় আমার দাদা তার দাদার টিকা শুনছে এ জায়গাটার নাম জানে কালাহুতার হাল। যদি জিঙ্গাই ওমা এ জায়গাটার নাম তো কালাহুতার হাল আমি বুঝি, কিন্তু কি লিগা কালাহুতার হাল, তখন সবাই উত্তর দে আমার দাদা ওই জানে না কি লিগা কালাহুতার হাল, আমার দাদার দাদাও জানে না কি লিগা কালাহুতার হাল, আর আপনি আইসি না আমারে জিঙ্গাই তাই। মানে সবাই ওই জানে এ জায়গার নাম কালাহুতার হাল, কিন্তু কি লিগা কালাহুতার হাল এটা কেউই জানে না। আসলে আজকে আমরা কালাহুতা অনের তেমন প্ল্যান আছিল না, আমরা অন্য জায়গার মধ্যে যাইলাম হইলে, কিন্তু হুট করে আব্বু ডিসিশন নিছে কালাহুতার হালের মধ্যে যাইবো।
পরে ছায়া দিহি ও মা, আমার ড্রেস তো মিল্লা গেছে গা জায়গার সাথে। ওহন তো আমার মন হইতাছে আমি দিকা কালা জামা ফিন্দে এখানের মধ্যে আমু ওই লিগে এ জায়গার নাম বহু কালা গীতিক কই কালা হুতার হাল লাইকা দিছে। আরে আমি যে কি স্পেশাল পারসন এটা তো তোমরা বুঝলা না, দাম দিলা না গো, কেউ আমারে দাম দিলা না। তো যাই হোক, আজকার ভিডিওর মধ্যে মজা কইরা অনেকটি কতই কই এলাইছি, কেউ আবার সিরিয়াস ভাবে নিউন না। কিন্তু কেউ যদি আসলেই যায় না তখন এ জায়গার নাম কালাহুতা কি লিগা, এটা অবশ্যই আমার কমেন্ট বক্সের মধ্যে জানাইবেন, কারণ আমার বহুত ইচ্ছা জানবার। আরেকটা কথা, আমি যেমন বাটফারি করছি আপনারা আবার সুরের উপরে বাটফারি করতে যাইন না। মানে আমি যেমন বানাই একটা কাহিনী কয়ে লাইছি, আমার আবার বানায় কাহিনী শুনাই দিন না। কেউ যদি সত্যি সত্যি জানেন তাইলে অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, দেখতে দেখতে আজকার ভিডিও একদম শেষ পর্যায়ে। এখানে মিদে আরো হাউন দাউন বিক্রি করে হইতাছিল, আমরা একটু জালমুড়ি খাইছি। ওখানে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইতাছি। আর আজকে কিন্তু এখানে মিদে আমরা অনেক ভালোবাসার বাইরের সাথেই দেখা হইছে। আজকের ভিডিও এনো পর্যন্তই, সবাই সাথে আবার পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দেখা হইতাছে। সবাই বালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
भेट भैच सुनु नैनीताल शहर।